সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে, যে পাঁচটি ধারা যে মামলা রেজিস্টার করা হয়েছে, সেটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মানে আমরা মনে করি। কেননা যিনি সেই এফআইআর করেছেন, যে কমপ্লেনেন্ট যে, উনি হচ্ছেন চট্টগ্রামের মোহরা পাঁচ নম্বর ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি। তো অতএব এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসাবে আমরা মনে করি এবং তাকে সম্পূর্ণ একটা মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আমরা চাই বিনা শর্তে ইসকনের স্বামীজিকে মুক্তি দেওয়ার জন্য এবং বাংলাদেশের যে নির্যাতন চলছে সেটা দমন করার জন্য আমরা বাংলাদেশ সরকারকে একটা বার্তা পৌঁছে দিতে চাই। শুধু বাংলাদেশ সরকার নয়, বিশ্বের কাছে আমরা আওয়াজ পৌঁছে দিতে দেওয়ার জন্যই আমরা আগামী রবিবার দুপুর সকাল সাড়ে এগারোটার সময় সুতারকান্দি বর্ডারে জমায়েত হব এবং সেখানে একটা বাংলাদেশ চলো অভিযান নামে আমরা বিক্ষোভ সমাবেশ প্রদর্শন করব। তার পূর্বে আমরা আগামী শনিবার অর্থাৎ থার্টি নভেম্বর থার্টি নভেম্বর আমরা শ্রীভূমি জেলা উপায়ুক্তের মাধ্যমে ইউনাইটেড নেশন, ভারতের প্রধানমন্ত্রী, বাংলাদেশের হাই কমিশনার, আসামের রাজ্যপালকে মেমোরেন্ডাম দিয়েও সে কথা জানাবো এবং সেই মেমোরেন্ডামেও থাকবে আমাদের রবিবারে সকাল সাড়ে এগারোটার সময় যে প্রোটেস্ট অ্যানাউন্সমেন্টটা। ধন্যবাদ।
প্রত্যেকে আগে খুব কম সময়ের মধ্যে আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে একটা প্রেস মিট আমরা করব। ওই এই জন্যই আচ্ছা এই জন্যই আমরা আজকে আপনার কম সময় সময়ের মধ্যেই আপনাদেরকে আহ্বান করা হয়েছে এবং আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা যে আজকে উপস্থিত হয়েছেন, আমরা প্রত্যেকেই, আমরা যারা এই সমন্বয় ঐক্য মঞ্চের তরফ থেকে আমরা প্রত্যেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। এবং আমি একটু ভূমিকা, এটা এই যে আজকে যে এই প্রেস মিট করার পিছনে সামান্য মানে সামান্য তবে একটু ভূমিকাটা বলে দিই। পরশুদিন হঠাৎ আমরা আমাদের কয়েকজনের মধ্যে এটা আলাপ আলোচনা হয়েছে যে বাংলাদেশে যেভাবে একটার পর একটা যেভাবে ঘটনা ঘটছে, এই নিয়ে আমাদের এখানে আগে যদিও এখানে বিভিন্ন সংগঠনের কার্যক্রম হয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে একটার পর একটা ঘটনা হয়ে যাচ্ছে বাংলাদেশে। এবং ওই দিন আমরা জানি স্বামী চিন্ময়ানন্দজি, হ্যাঁ চিন্ময়জি, স্বামী চিন্ময় প্রভু ইস্কনের, ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে একদম অন্যায়ভাবে। ওই আমরা ঠিক করলাম, ওই মানে ঘোরাদোয়া করেই আমরা পরশুদিন একটা প্রেস মানে নিজেদের মধ্যে একটা আমরা অনলাইন বৈঠক করেছি প্রথম। এখানে আমাদের এখানে আমাদের ইয়ে শ্রীভূমি জেলারও শ্রীভূমি জেলারও বিভিন্ন সংগঠনের কার্যকর্তারা ছিল, হাইলাকান্দির জেলাও ছিল এবং কাছাড় জেলাও। এটা মিলেই আমরা প্রথম একটা ইয়ে করেছি যে কি করা যায় এটা নিয়ে। ওই পরশুদিন আমার আমরা মানে সাড়ে সাতটার থেকে, রাত্রে সাড়ে সাতটার থেকে প্রায় নটা দশ পর্যন্ত আমরা একটা অনলাইন বৈঠক করেছি। এর পরবর্তীতে গত গতকাল আমরা আরেকটা বৈঠক হয়েছে, ফিজিক্যাল বৈঠক হয়েছে এবং ফিজিক্যাল বৈঠকে আমরা বিভিন্ন সংগঠনের সবাইকে আহ্বান করেছিলাম এবং প্রত্যেকরাই মোটামুটি সবাই উপস্থিত ছিলেন। এবং এই বৈঠকে এটা এই নামটা, এই যে সনাতনী ঐক্য মঞ্চের নামটা আমরা সিদ্ধান্ত নেই যে এই এই মঞ্চে মানে এই এই নামেই হ্যাঁ সংগঠনটা ইয়ে করবে। সমস্ত যে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের যে হিন্দুদের উপরে যে নির্যাতন চলছে দীর্ঘদিন থেকে, প্রায় আড়াই তিন মাস থেকে, এবং দিন দিন আমরা দেখতে পাচ্ছি যে মানে ইয়ে অত্যাচারের মাত্রাটা বেড়ে যাচ্ছে। ওই ব্যাপারে আমরা এটা সিদ্ধান্ত নিলাম যে এই একটা কয়েকটা প্রোগ্রাম করব এবং প্রথম প্রোগ্রামই আমরা এই শ্রীভূমি জেলাতে আগামী রবিবারে, যেহেতু সময়টা খুবই কম, আগামী রবিবার অর্থাৎ এক বারো দুই হাজার চব্বিশ ইংরেজিতে সকাল সাড়ে এগারোটার সময় সকাল সাড়ে এগারোটার সময় আমরা এই সমস্ত বরাক ভ্যালির থেকে এবং হ্যাঁ ওই দিনে যেটা আমাদের অনলাইন বৈঠক হয়েছে সেখানে ডিমা হাসাওয়ের প্রতিনিধিরাও ছিলেন এবং পুরো আমাদের যে আমরা যেটা আমরা আমরা বলি যে south Assam, south east Assam মানে দক্ষিণ দক্ষিণ আসাম প্রান্ত, এই দক্ষিণ আসামের থেকে মানে পুরো বরাক ভ্যালি এবং ডিমা হাসাও নিয়ে এটা এটা এই মঞ্চটা তৈরি করা হয়েছে। এবং এইটা নিয়েই আমরা আগামী রবিবারে আগামী রবিবারে আমরা ভেবেছি যে এখানে সাড়ে এগারোটার সময় আমরা কাছাড় জেলা, হাইলাকান্দি জেলা এবং শ্রীভূমি, কালকে এই জন্য কালকে শ্রীভূমি জেলার সঙ্গেও আমাদের অনলাইন বৈঠক হয়েছে এই ব্যাপার নিয়ে বিস্তারিত প্রায় দেড় ঘন্টা বৈঠক হয়েছে, এটাতে বিস্তারিত আলাপ হয়েছে। এবং আজকে ওরা শ্রীভূমি জেলাতে আজকে বিকাল সাড়ে ছটার সময় ওরা একটা বৈঠক করবে, ফিজিক্যাল বৈঠক করবে এবং ফিজিক্যাল বৈঠকে সেখানকারও যত সংগঠন আছে এটা সবাইকে আহ্বান করা হবে ওই বৈঠকে উপস্থিত থাকার জন্য। এবং এখানেও আমরা বৃহত্তর হিন্দু সমাজের কাছে আমাদের আহ্বান আপনাদের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, যে যে সেই যে মানে প্রতিটি হিন্দু সমাজের প্রতিটি ব্যক্তি যেন এই এই যে আমাদের যে আগামী যে রবিবারে যেটা একটি প্রথম প্রথম স্তরের যেটা আন্দোলন হচ্ছে ওইটাতে আমরা যেন একসঙ্গে এক মিলিতভাবে আমরা যেন এখানে শ্রীভূমি জেলাতে আমরা একত্রিত হতে পারি এবং এটা এই একটা ভব্য একটা আন্দোলন, এটা বাংলাদেশের কাছে শুধু না, বাংলাদেশের কাছে তো আমরা চাই যে এটা আমাদের যে এই যে এটার পিছনে কি কারণ আছে এটা তো ওদের কাছে খবর যাওয়া উচিত, ভারত সরকারের কাছে এবং ইন্টারন্যাশনাল ফর ইন্টারন্যাশনাল যে মিডিয়া ফোরাম আছে ওদের কাছেও যেন একটা নিউজ যে কি বাংলাদেশে কি ধরনের ইয়ে চলছে এবং এর প্রতিবাদে যে এখানে আমাদের দক্ষিণ আসাম প্রান্ত থেকে আমরা এই কি পদক্ষেপ নিয়েছি, পরবর্তীতে হতে পারে যে আমরা আরও এটা শিলচর হোক বা অন্যান্য জায়গাতেও আমরা এটা কার্যক্রম চালিয়ে যাব। ওই প্রথম এটা ইয়ে হলো। এবং আগামীকালকে এই এটার ব্যাপারে আগামীকালকে আমরা চেষ্টা করে যাচ্ছি যে এখানে আমাদের এই
বাংলাদেশ যায়, তো আপনারা চাইলে অবভিয়াসলি সেগুলো বন্ধ করতে পারেন।
না আমরা আমরা এটাও ভারত সরকারকে এটাই আমরা মানে বলতে চাই যে শুধু বিবৃতি দিলে হবে না, এই যে যে কঠিন পরিস্থিতি হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এই অত্যাচারের ফলস্বরূপ যে ভারত সরকারকেও কঠোর থেকে কঠোরতম ইয়ে পদক্ষেপ নেওয়া উচিত এবং বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া উচিত যে যেহেতু বাংলাদেশের স্বাধীনতার পিছনে সম্পূর্ণ ভারতের হাত ছিল, এই যে আজকে পঞ্চাশ বছর, শুধু পঞ্চাশ বছরে যদি ওরা ভুলে যায় এবং যেভাবে বাংলাদেশে জিহাদিরা যেভাবে নতুন প্রজন্মের মনে ভারতের বিরুদ্ধে যে মানসিকতা যেভাবে তৈরি করা হচ্ছে সেখানকে, এই ব্যাপারে ভারত সরকারকে একটা কড়ার থেকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, আমরা এটা মনে করি। এবং আমরা এটাও আহ্বান করছি এখান থেকে যে যতদিন পর্যন্ত হিন্দুদের উপরে বাংলাদেশে অত্যাচার এবং মঠ মন্দির মঠ মন্দির উপরে যে অত্যাচার হচ্ছে, যতদিন এটা বন্ধ না হবে সে ততদিন আমরা প্রতিটি সনাতনের কাছে আমরা এটা আবেদন রাখছি যে কোনো অবস্থাতে বাংলাদেশের যে কোনো পণ্য পণ্য সামগ্রী আমরা যেন এখানে বয়কট করি, এটাও থাকবে আমাদের প্রতিবাদ প্রতিবাদে। এবং একটা একসঙ্গে এটাও বলতে চাই যে যারা নিজে নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে, সেকুলার বলে, এবং যখনই দেখা যায় যে হিন্দুদের উপরে যে কোনো কিছু হয় ওরা কোনো একটা বিলে ঢুকে বসে থাকে, এটা কেন? এই ওদের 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 পরিভাষাতে কি ধর্মনিরপেক্ষ বলতে কি হিন্দুদের উপরে বারবার অত্যাচার হলে ওরা মুখ মুখ গুজে বসে থাকবে, এটাই নাকি ওদের নিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা? এটা আমরা জানতে চাই।
আচ্ছা, ইসকনের ভূমিকা নিয়ে বিভিন্ন ধরনের,
না, এটা ইসকনের ওদের নিজস্ব ব্যাপার, এটা ইসকনে দেখবে। আমরা শুধু আমাদের এই সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে যা করার সেটাই আমরা করব। ইসকনের ব্যক্তিগত ব্যাপারে আমরা কিছু বলতে যাব না। আমাদের এখানে মানে হ্যাঁ ভিএইচপির কোনো ব্যানারে এটা কার্যক্রম হচ্ছে না, প্রথম কথা। এমনি যদি আপনার বিশ্ব হিন্দু পরিষদের কথা জিজ্ঞাসা করেন তো অল ইন্ডিয়া যে আমাদের all India national general secretary আছেন, সেক্রেটারি জেনারেল, উনি অলরেডি একটা এই যে বাংলাদেশের বিষয় নিয়ে অলরেডি একটা বিবৃতি দিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু এটা কোনো বিশ্ব হিন্দু পরিষদের ব্যানারে কোনো কিছু হচ্ছে না।
আচ্ছা, আপনি একটা কথা বলেছেন যে।
সরকারের ভারত ভারত সরকারকে তো আমরা ডিকটেশন দিতে পারি না যে আপনারা এই এই ধরনের পদক্ষেপ নেন। আমরা একটা আহ্বান করতে পারি যে এই যে এই যে বাংলাদেশের উপরে অতদিন থেকে অত্যাচার হচ্ছে, ভারত সরকারকে বাংলাদেশ সরকারকে সরকারের উপরে কূটনৈতিক যত বেশি চাপ বাড়াতে পারে এবং ইন্টারন্যাশনাল ফোরামে এই বিষয়টা তোলা উচিত।
কথাটা আরেকবার।